কি আনিয়াছো?
শত প্রতীক্ষা, আমার সব থেকে প্রিয় জিনিস। শত প্রতীক্ষার পর এসছে Moto Pad 60 pro। আমি একটা ট্যাব কিনবো বলে প্রায় এক বছর ধরে দেখছি, আলটিমেটলি লাস্টে দেখলাম আমি মোটোরোলার ফোনও ইউজ করছি, এই যে মোটো, এটা হচ্ছে এজ 60 প্রো। ট্যাবলেটটা নিয়েছি মোটো প্যাড 60 প্রো। যদিও এর আগে ওপেন বক্স অলরেডি হয়ে গেছে, কারণ যে দিতে এসেছিল সেই আমাকে বললো, স্যার এটা আমার সামনে ওপেন করে নিন, মানে উনি ওপেন করছেন, আমি জাস্ট ওনার ভিডিওটা বানিয়ে নিলাম। যেহেতু এটা ওপেন বক্স ডেলিভারি ছিল না, আমি জানি না কেন ফ্লিপকার্ট এটা ওপেন বক্স ডেলিভারি দেয়নি, এটা অ্যাকচুয়ালি দেওয়া উচিত ছিল। তো এই হচ্ছে জাস্ট এটা লুক, এরকম ডাব্বার ভেতরে একটা S pen, sorry stylus, S pen শুধুমাত্র এতে থাকে, তো এটা একটা স্টাইলাস দিয়েছে, একটা চার্জার আছে। চার্জারটা কত ওয়াটের সেটা গায়ে লেখা নেই, তবে এখানে তো লেখা নেই, জানি না কত ওয়াটের চার্জার, দেখতে হবে। আর তার কেবিল এখানে একটা দিয়েছে, যদিও সিম নেই, তবে এটা I think এটা এসডি কার্ড লাগানোর জন্য, এটা এক্সপেন্ডেবল আছে, এসডি কার্ড লাগানোর জন্য I think 1 TB পর্যন্ত মানে এক্সপেন্ডেবল করা যায়। আর এটা একটা এক্সট্রা নিপ দেওয়া আছে এই পেনটার। ওকে, যখন দিতে এসেছিলো তখনই চালু করেছিলাম, চালু করে দেখেছিলাম এটা কি মানে আদৌ চলছে কিনা। ব্যাটারি তো আছে, এয়ার ফাইবার 0, সেটা পাসওয়ার্ড T2T2T2T2T, এটা এডিট করতে পারবো না, অত এখন এডিটিং শিখিনি। খারাপ রিভিউ আমি অলরেডি পেয়েছি। ফ্রন্ট ক্যামেরা একদম থার্ড ক্লাস লেভেলের, থার্ড ক্লাস লেভেলের এই জন্যই বলছি, কারণ আমরা এত ভালো ভালো ফ্রন্ট ক্যামেরা ইউজ করে অভ্যস্ত হয়ে গেছি যে আমাদের কাছে এর ক্যামেরাটা একদমই থার্ড ক্লাস লাগবে। বাট বেসিক্যালি এর থেকে অনেক ভালো ক্যামেরা কিন্তু আদার্স ট্যাবগুলোতে আছে। মানে এটা বেসিক্যালি আমার ফোনের সাথে সিঙ্ক্রোনাইজ করতে চাইছে। তো যাদের C2C কেবল আছে তারা এই কেবলটা ইউজ না করেও ডাইরেক্ট এই কেবলটা ইউজ করতে পারো, নিজেদের কেবলও ইউজ করতে পারো। আমি।